হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইফতিয়ার আহমেদ হৃদয় এবং আপনি দেখছেন BD mining 24 YouTube channel. তো আজকে আমি কথা বলবো মিমিফাইয়ের যে কম্বো প্যাকেজ আছে যেটা 4 মিলিয়নের, সেটা আপনারা কিভাবে খুব সহজে নেবেন, ঠিক আছে? আপনাদের আজকে আমি খুব সহজে মিমিফাইয়ের কম্বো প্যাকেজটা নিতে সাহায্য করব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে লিখবেন AUTO auto. এই অটো লেখার পরে অটো ক্লিকার আসবে আপনাদের সামনে। তো অটো ক্লিকার একটা ক্লিক করবেন। তো আপনাদের আমার মতে ওই যে এটা যেটা আছে এটা খুবই ভালো। তো আপনারা যদি মনে হয় যে না ভালো বা ভালো যদি অটো ক্লিকার আপনাদের জানা থাকে তাহলে ওইটা নামাইবেন, আর আমি রিকমেন্ড করলাম এটা। তো আমি এটা ইনস্টল করা আছে, প্রথমে আমি সরাসরি চলে যাব অটো ক্লিকার অ্যাপসে গিয়ে এখানে যে অ্যাসেম্বলি পারমিশনটা চাইবে আপনি সেটা ওকে ক্লিক করে এই যে অটো ক্লিকারটা আপনি এখানে অন করে দিবেন। অন করলে অ্যালাউ দিলেই বাস হয়ে গেল, ঠিক আছে? তো আপনি এখান থেকে ব্যাগে গিয়ে আবার এই যে এটা আছে এটাটা এনেবল করে দিবেন, ঠিক আছে? তো এনেবল করার পরে আপনাদের এরকম একটা অপশন আসে পড়বে, ঠিক আছে? এটা আপনি চাইলে সাইড করতে পারবেন, কিছু করতে পারবেন। তো এই অপশনটা আসার পরে আপনি সরাসরি চলে যাবেন memefi টেলিগ্রামে memefi বটে। তো আপনারা এখন যে কাজটা হলো সেটা হলো মূল কাজ। তো এই যে এখনকার কাজটা হলো মূল কাজ, আপনাদের মাঝে যে প্লাস যে আইকনটা আছে এখানে প্লাস একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম এক নাম্বার একটা আসবে। তো এক নাম্বার আসার পরে আপনি এটা দিবেন এই যে এইখানে, ঠিক আছে? দুই পায়ের মাঝখানে, হাঁটুর নিচে এবং পায়ের পাতার উপরে। তারপর দুই যেটা আছে সেটা দিবেন আপনি, দুই দিবেন গিয়ে এইখানে। এখানে দেওয়ার পরে আপনি দুই, আচ্ছা দুই এখানে দেওয়ার পরে আপনাদের কাজ হলো আরেকটা আবার ক্লিক করুন প্লাসে। প্লাসে ক্লিক করলে আবার আরেকটা এমন আসবে। তারপরে আবার এটা দিবেন যে এখানে, ঠিক আছে? এই যে কালো দাগটা আছে এর সাথে দিবেন।
তারপর আবার একটা দিবেন, সেটা দিবেন এইখানে মুখের এখানে বা গলাতে, যে যেখানে পাবেন, গলাতে বা মুখের এখানে, মুখের সাথে বা গলাতে এখানে দিবেন। আবার দিবেন 5 নাম্বারটা আবার ওই পায়ের 3 নাম্বারের সাথে, ঠিক আছে। তারপর আবার 6 নাম্বারটা দিবেন আবার এই 4 নাম্বারের সাথে, 7 নাম্বারটা আবার দিবেন আপনার এই যে 5 নাম্বার 3 নাম্বারের সাথে, আবার 8 নাম্বারটা দিবেন এই যে গলার সাথে, যে 4 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার 6 নাম্বার এবং 8 নাম্বার যেখানে আছে ঠিক সেখানে। তো এইভাবে পরে আপনারা এখানে এই যে 2 নাম্বার আছে বা 1 নাম্বার আছে এটাতে একটা ক্লিক করবেন, 2 বা 1 এগুলোর উপর একটা ক্লিক করলেই হবে। ক্লিক করলে এই জায়গায় আপনাদের মিলি সেকেন্ড দেখাবে। তো আপনারা এখানে 300 না দিয়ে একটু কমাবেন, 200 দিবেন। 200 দেওয়ার পরে আপনার জাস্ট ব্যাগে দিবেন। ব্যাগ দেওয়ার পরে আপনারা এখানে জাস্ট প্লেতে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার অটো ক্লিক হচ্ছে, ঠিক আছে। অটো ক্লিক হওয়ার পরে আপনি স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার কিছুক্ষণ পরেই আপনার 4 মিলিয়ন আসবে। কিন্তু আজকে আমি নিয়ে ফেলছি, যে কারণে আপনাদের আমি দেখাতে পারলাম না, সরি। বাট আপনারা করলে অবশ্যই খুব সহজে এর মাধ্যমে খুব সহজেই আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে খুব সহজে এর মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ এভরিওয়ান, অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।